গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। প্রমীলা পৃথিবীর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রথমেই বলি, এই ভিডিওগুলো কিন্তু অনেক দিন আগেকার, মানে যখন আমার হাজব্যান্ড ছুটিতে এসেছিলেন তখনকার কথা ভিডিওটা। তো চলো, অনেক দিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি, তাই আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। প্রতিবারই বরমশাই বাড়িতে যখন আসে তখন কিন্তু আমরা চেষ্টা করি কোনো না কোনো ঠাকুরের স্থানে যাওয়ার। এবারেও গেছিলাম, তবে এবারে একসঙ্গে দু দুটো জায়গায় গেছিলাম। কেন, কিসের জন্য, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আসলে আমি একটু না ধর্মভীরু প্রকৃতির মানুষ, তাই মানে ঠাকুর ছাড়া আমার যেন কোনো গতি নেই, এরকম একটা ব্যাপার। এই যে ভিডিওটা দেখছো, এটা কিন্তু borocachari mondir এ যে গেছিলাম তখনকার ভিডিও। তখন মানে কিছুদিন আগেই একটা আমাদের ইন্ডিয়ার উপরে একটা ঝড় গেল, সেটা তো তোমরা জানোই, মানে যেটা আমাদের ইন্ডিয়া পাকিস্তানের। ওই সময় কিন্তু আমার হাজব্যান্ডের ছুটিটা ক্যান্সেল হয়ে যায়। তো ওই জন্যই কিন্তু আমরা ছুটে গেছিলাম ঠাকুরের কাছে। যেহেতু আমার হাজব্যান্ড কোন প্রফেশানে আছে সেটা তোমরা অনেকেই জানো, আর আমার হাজব্যান্ড যে প্রফেশানে আছে সেই প্রফেশানে কিন্তু সবসময় একটা ভয় কাজ করে। আর যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার, তাই বুকের ভিতরটা কেমন মানে একটা অন্যরকম ফিল থাকে এই সিচুয়েশানগুলোতে। যাই হোক, তো borocachari mondir এ পুজো দিতে গেছিলাম যেদিনকে, সেদিনকে দেখলাম বেশ অনেকটাই ভিড়। তবে আমরা একদম আর্লি মর্নিংয়ে গেছিলাম, তাই কিন্তু ভিড়টা একটু কম ছিল। আমাদের পুজো দেওয়ার পরে আমরা এখানে এসেছি, দেখো বসেছি যেই মন্দিরের মানে মন্দিরের যেই জায়গা থেকে আমরা পুজোর ডালা টালা নিই সেইখানে কিন্তু আমরা বসেছিলাম। তো তখন দেখছি ধীরে ধীরে একে একে করে যে যার মানসিক মেটানোর জন্য সবাই যাচ্ছে। তো যাই হোক, ওখানে তো সকালবেলা গেছিলাম, আর বিকেলবেলা গেছিলাম কালীঘাটের মন্দিরে। প্রতিবারই কিন্তু চেষ্টা করি কালীঘাটে যাওয়ার, আর আমার বাড়ি থেকে কালীঘাট খুব একটা কিন্তু দূরে নয়, তবে বড় কাছারি বেশ কিছুটা দূরে। যেহেতু নিজস্ব গাড়ি আছে তাই খুব একটা অসুবিধে হয় না। যাই হোক, এবারে কিন্তু কালীঘাটের একটা ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রতিবারই কিন্তু আমরা যখন যাই তখন কিন্তু বেশ ভালোভাবে পুজো দিয়ে মনটা বেশ শান্ত হয়ে যায়। তবে নতুন মন্দির হওয়ার পর থেকে, মানে মন্দিরের সংস্কার হওয়ার পর থেকে দেখছি এবারে প্রথমবার গেলাম, তবে এবারের এক্সপিরিয়েন্সটা খুব একটা আমাদের ভালো হয়নি। কারণ সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তবে তোমাদের কাছেও রিকোয়েস্ট থাকবে, মন্দিরে গিয়ে কোনো রকমের এই পান্ডাদের চক্করে কিন্তু একদমই পড়ো না। হ্যাঁ, কারণটা তোমাদের সঙ্গে বলি, আমরা প্রতিবারই যে পান্ডাদের সঙ্গে দিই, মানে মন্দিরের চত্বরের চারপাশে কিন্তু এখন অনেকটাই সংস্কার হয়ে গেছে, তাই আমরা কিন্তু খুঁজেই পেয়েছিলাম না। তবে সামনেই একজন আমাদেরকে বললেন যে আমাদের এখানে আসুন, খুব সহজেই আমরা পুজো দিয়ে দিতে পারবো। কিন্তু ওনারা এতটা জিনিসের চড়া দাম রেখেছেন, মানে কিছু বলার নেই। যাই হোক, আমরা প্রথমেই বুঝতে পারিনি, সব কিছুই অল্প স্বল্প দাম করে বলে পাঠিয়ে দিলেন, কিন্তু পুজো দিয়ে আসার পরে কিন্তু দামটা চড়া করলেন। তো সেখানে আমার হাজব্যান্ড প্রথমেই একটুখানি মানে কথা বলছিলেন যে এতটা দাম কিসের জন্য। তো যাই হোক, দরদাম কিন্তু দেখে করো। মানে ওনাদের আবার একটা মানে সিস্টেম দেখলাম নতুন যেটা হয়েছে, কারোর দোকানের সামনে গাড়ি রাখছেন মানে ওইখান থেকেই কিন্তু নিতে হবে, না হলে আপনাকে কিন্তু সরিয়ে দিতে হবে গাড়ি। তো এই সিস্টেমটা আমাদের অনেকবারই মানে এইবারে অনেকবারই নয়, এইবারই কিন্তু একটা নতুন এক্সপিরিয়েন্স হলো। এই যে এখানে সব কিছু নিচ্ছি, তখনও কিন্তু এনারা বলেননি যে এই সমস্ত জিনিসের এত করে দাম। যাই হোক, মায়ের কাছে পুজো দিতে গেছি, পুজোটা দিয়েছি, খুবই ভালো লেগেছে। কিন্তু এই জিনিসগুলো না একটু চেঞ্জ হওয়াটা খুব জরুরি। ছোট ছোট জিনিসের জন্য এতটা চড়া দাম। এখন যে কোনো তীর্থস্থানে কিন্তু ব্যবসা চলছে, সেটা নিয়ে কোনো কথা নেই, কিন্তু মিনিমাম একটা মূল্য ধার্য করা কিন্তু আমার মনে হয় উচিত। যাই হোক, পুজো দিয়ে বেরিয়ে এসেছি, আর তারপরে কিন্তু মন্দিরের চারপাশটা আমরা ঘুরে দেখছিলাম। সত্যি খুব সুন্দর লাগছিল এবারের পুজো দিয়ে, মানে মন্দিরটা এত সুন্দর লাগছিল, মায়ের মন্দিরটা। আর মায়ের কাছে কিন্তু একটাই কামনা করেছি যে মা সবার ভালো করো। সব জিনিসটা খুবই ভালো লেগেছে, কিন্তু ওই যে প্রথমেই বললাম ওই এক্সপিরিয়েন্সটা খুবই বাজে ছিল। বাকি সত্যি খুব ভালো লেগেছিলো মন্দিরের চারপাশ বা স্কাই ওয়াক সবগুলো কিন্তু খুব ভালো লেগেছে। চলো তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করছি, তোমরাও আমার সঙ্গে সঙ্গে যারা এখনও মায়ের মন্দিরে যাওনি একবার এক নজরে দেখে নাও।
দেখো এবারে কিন্তু সবটাই ভালোই ভালোই চলছিল, তবে হাজব্যান্ডের আচানক ছুটিটা ক্যান্সেল হয়ে যাওয়ার জন্য মনটা কিন্তু খুবই খারাপ হয়ে গেছিলো। তাই অনেকটা ভয়, অনেকটা টেনশান নিয়ে কিন্তু হাজব্যান্ডকে আবার নিজের কাজের জায়গায় পাঠাতে বাধ্য হয়েছিলাম, কারণ কিছু করার নেই, ওর প্রফেশনটাই এরকম যে ওকে ওর কাজে যেতেই হবে। আর এবারে কিন্তু ওই যে বললাম প্রথমেই, ওই জন্যই কিন্তু মায়ের কাছে ছুটে যাওয়া। শুধু যে এই কারণগুলো নয়, আমি না এমনিতেই কিন্তু ঠাকুরের কাছে একটু বেশিই পছন্দ করি যেতে। ছুটি এলেই কিন্তু হাজব্যান্ডকে নিয়ে ছুটে চলে যাই যে কোনো মন্দিরেই, আমার কিন্তু খুবই ভালো লাগে। তবে এবারে কিন্তু একটু মানে কিছুটা জিনিস খারাপ লাগলো, তবে যাই হোক মায়ের কাছে ভালোভাবে পুজো দিতে পেরেছি, এটাই অনেক বড় ব্যাপার। আর হাজব্যান্ডকে নিয়ে সঙ্গে একটুখানি সময় কাটাতে পেরেছি, সেটাও আমার কাছে অনেক বড় ব্যাপার। আমাদের লাইফটাই এরকম, খুব একটা সময় কিন্তু এদের সঙ্গে কাটাতে পারি না। যাই হোক মোটামুটি পুজো দেওয়া হলো, তবে এবারে পুজো দিতে গিয়ে একটা বেশ অনেক নতুন নতুন জিনিসও দেখলাম। মন্দিরে বিয়ে আমি অনেকবার শুনেছি, কিন্তু ওই রকমভাবে দেখা হয়নি। তবে এবারে মায়ের মন্দিরে গিয়ে বেশ দু তিনটে মতন বিয়ে দেখতে পেলাম। যাই হোক, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা আগেও বলেছি, এখনও বলছি, আমার হাজব্যান্ড মাসখানেক আগে ছুটি এসেছিলেন, তখনকার ভিডিও। আর এখন একদম সময়ের অভাবে সেরকমভাবে ভিডিও কিন্তু এডিট করতে পারছি না বা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, তো তার জন্য প্রথমে সরি চেয়ে নিচ্ছি। আর আমার ভিডিওটা কন্টিনিউ রাখার জন্য আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতেই হবে তোমাদেরকে। আর সত্যি বলতে কি, মায়ের মন্দিরে গেলে কিন্তু মনটা একদম শান্ত হয়ে যায়। আর তোমাদের জন্য কিছু ফটো মায়ের মন্দিরের, দেখো কেমন লাগছে মায়ের মন্দিরটাকে দূর থেকে আর কাছে থেকে বেশ চেষ্টা করেছি মোটামুটি ছবি নেওয়ার। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।